Cinema আসছে ঈদে, কুরবানি ঈদে, তুফান। আপনাকে এর আগে তুফানের টিজার নিয়ে জিজ্ঞেস করেছিল আমাদের একজন, আপনি বলেছেন আপনি দেখেন নাই, দেখার সময় পান নাই। এবার কি দেখছেন নাকি দেখেন নাই?
না, তা তো মাত্র আপনার লোক জিজ্ঞেস করলো 2 দিন হলো, এর মধ্যে আমি দেখতে পারিনি। এটা বসে ঠান্ডা মাথায় দেখতে হয় বড় স্ক্রিনে।
ওকে, আপনার তো সোনার চর মুক্তি পেল গতবার। সোনার চর আপনার ছবি হাউসফুলও হয়েছে, আপনি বলছেন যে আপনাকে দেখার জন্য মানুষ দেখছে এবং আপনার প্রশংসা করছে।
আমি বলি নাই, মানুষ দেখছে, এটা বললে তো হবে না। হ্যাঁ,
সো আপনার ছবি নিয়ে নেক্সট কোনো ধামাকা আছে কিনা?
অবশ্যই ছবি নিতে প্ল্যান আছে। আর আপনি তো জানেন যে আসলে কেউ কোনো নেগেটিভ রিভিউ দেয়নি সোনার চর নিয়ে। জায়েদ খান মানেই মানুষের একটা নেগেটিভ ধারণা ছিল, সেটা কিন্তু এই সোনার চর দিয়ে অনেকখানি চেঞ্জ হয়েছে। আমি সিনেমা হলে মানুষ যমুনা হাউসফুল হয়েছে, লায়ন হাউসফুল হয়েছে, মানুষ সিনেমা দেখেছে। তো নিশ্চয়ই এটা তো আমার আশা বা আমার জায়গাটা, আমার কনফিডেন্সটা আরো বাড়িয়ে তুলেছে। নেক্সট আর ভালো একটা প্রজেক্ট নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ, সেটা দর্শক will enjoy করবে।
এই যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে পজিটিভ দিকে আপনি ধাবিত হলেন এবং এখন আপনি একটা পজিটিভ মানুষ হিসেবে, আপনি একজন এন্টারটেইনার বাংলাদেশের ফেসবুক ইন্ডাস্ট্রিতে, আপনি একজন সুপার এন্টারটেইনার। আপনি কথা বললেই হিট, আপনাকে দিয়ে দোকান উদ্বোধন করা হয়, সমস্ত কিছু আপনার উপর চাপ। তো এইটা একটা মানে কি বলবো, একটা জার্নি। এই নেগেটিভ থেকে পজিটিভ হওয়ার জার্নিটা এক কথায় বলবেন?
আল্লাহ তাআলার রহমত, এক কথায় শেষ।
আল্লাহ তাআলার রহমত। এবং আপনি
জনপ্রিয়তা যেখানে যে অবস্থায় বলেন, যতটুকু মানুষ আপনাকে মনে করবে, আজকে ডাকবে, শুনবে আপনার কথা, ওনার রহমত থাকতে হবে। ওনার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না।
বাহ জায়েদ ভাই, এখন তো অনেক ইনকাম, এক মাসে সর্বোচ্চ ইনকাম কত হইল?
গুনে দেখিনি তো আমি তো টাকা গুনে ইনকাম, টাকার কথা চিন্তা করে টাকা গুনে আমি কোনো অনুষ্ঠান করি না। আমি কাজটাকে ভালোবাসি, দিন শেষে একটা হিসাব হয়। তবে যদি আমি হিসাব করে হিসাব করে আপনাকে হোয়াটসঅ্যাপে SMS করে জানিয়ে দেবো।
মানে হিসাবটা অনেক তাহলে, মানে আসলে বড় লোকরা টাকা গনেও না, টাকা ধরেও না। আপনি কি টাকা ধরেন?
না, আমি ধরি, আমি না ধরলে তো আবার টাকা একদিন আমাকে ধরবে না, এজন্য ধরে রাখতে হবে। টাকা যে না ধরে টাকা ছুটে চলে যায়।
ওকে জায়েদ ভাই, লেটেস্ট আপনার ঘড়িটা একটু আবার একটু দেখাতে চাই। এখনকার ঘড়িটা কোনটা? এটা এটা কি সেটাই যেটা 25 লাখ টাকা?
রোলেক্স,
আমি ওইটাই তো, ওই 25 লাখই আছেন।
আপনি তো ধরলেন এই ঘড়িটা প্রথম। হ্যাঁ আছে না, সেটা ঘড়ি পাইনি।
অস্ট্রেলিয়ায় ঘড়ি পান নাই?
রোলেক্সের দোকানে গিয়েছিলাম, বলে যে পুরোনো মডেল, নতুন অর্ডার দিলে আবার 1 মাস 3 মাস লাগে সময়।
অস্ট্রেলিয়ার সর্বোচ্চ কি গিফট পেলেন ভক্তদের কাছ থেকে?
অনেক গিফট পেয়েছি, ব্লেজার, টি শার্ট, পারফিউম, তারপর হচ্ছে চেইন, অনেক কিছু।
আচ্ছা, আপনি কি খালি গিফট পান নাকি আপনি কাউকে গিফট দেন?
পাওয়াগুলোই দিয়ে দেই, কিনতে হয় না,
মানে যখন যার দাওয়াত পান তাকে দিয়ে দেন।
দিয়ে দেই।
এফডিসি সদস্যপদ ফিরে পাচ্ছেন।
এখনো চিঠি পাইনি, চিঠি পেলে জানতে পারবো। এটা নিয়ে আমি খুব একটা কনসার্ন না, মানে একটা কম নিয়ে আমি চিন্তিত না, because আমার কাজকর্মেই আছি।
Thank you.
এগুলো নোংরামি দেখতে দেখতে এখন আমি ক্লান্ত।
নোংরামি দেখতে দেখতে ক্লান্ত, এবং আপনি নোংরামি দেখতে দেখতে আপনি বিজয়ী ফাইনালি, কারণ আপনি এখন Facebook king. So Facebook king, last দর্শককে কি বলবেন?
I love you all, keep me in your prayers, that's it.
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।